গরু, খাসি কিংবা ভেড়া যেই টাইপের মাংসই হোক না কেন, এইভাবে যদি আপনারা রান্না করে পরিবেশন করেন, দেখবেন যে সবাই খুবই সারপ্রাইজ এবং খুশি হয়ে যাবে যে এইভাবে রান্না করলে এই রেজালাটার টেস্ট এত বেশি বেড়ে যায় যে কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি মজাদার রেসিপি, আর তা হচ্ছে ভেড়ার রেজালা। এই রেজালাটা খেতে যে কি পরিমাণ টেস্টি হয়ে থাকে এবং অনেকেই ভাবে হয়তো যে ভেড়ার মাংস কেমন হবে, গন্ধ হতে পারে, এটা আসলেই তাই হয় না, একদমই কোনো গন্ধ থাকে না এবং খেতে কিন্তু অসাধারণ মজা হয়ে থাকে। তো তার জন্য এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এই রেজালাটা করে থাকি। তো আমি এখানে এক কেজির মতো ভেড়ার মাংস নিয়ে নিয়েছি। এই যে এইভাবে আমার আসে, এগুলো আমি বাসায় আমার কিছু লোক আছে, ওদেরকে অর্ডার দিলে ওরা সুন্দর করে এভাবে বক্সে করে আমাকে দিয়ে যায়। তো এই ভেড়ার মাংসটা আমি এক কেজি নিয়েছি, বক্সে এক কেজি থাকে। তো নিয়ে তো ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এটা যখন খুলে যাবে তখন সুন্দর করে পিস পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে রেখেছি। ধুয়ে রেখে এখন আমি এটা ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য আমি যেই পাত্রে পাত্রে রান্না করব ওই পাত্রে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি মাংসগুলো সব সুন্দর করে একদম পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এর ভিতরে আমি একে একে বাকি উপকরণগুলো দিব। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু ভালো হয় গ্রেভিটা। তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে তারপর আমি এর সাথে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো এক চা এক টেবিল চামচ করে। তার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়াও দিয়ে দিব এক টেবিল চামচ। তারপরে এর সাথে দিব জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সব কিছু আমি এক টেবিল চামচ করে দিয়েছি। তারপর দিয়ে দিব গরম মশলা। এখানে তেজপাতা দিয়েছি চার চারটা টুকরা করে কেটে দিয়েছি এবং যে পাঁচ ছটা এলাচি এবং পাঁচ ছটা লবঙ্গ দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বড় এক টুকরা দারুচিনি। দিয়ে তারপর আমি এখন এগুলো উপকরণগুলো সব সুন্দর করে লবণ দিব পরিমাণ মতো। লবণটা দিয়ে এখানে আমি লবণ দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ, একদম উঁচু উঁচু করে দিয়ে তারপর এখানে আমি সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে তারপর আমি এখন এটা ভালো করে মিক্সড করে নিব, উল্টে পাল্টে সুন্দর করে মিক্সড করে নিব, একদম সবগুলো মাংসের মধ্যে যাতে মশলাটা সুন্দর করে ঢুকে যায়। ম্যারিনেট করে তারপরে এটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো।
দুই ঘন্টার মতো রেখে দিলে মাংসটা অনেকটাই সফট হয়ে আসে এবং মশলা খুব সুন্দরভাবে এর ভিতরে ঢুকতে পারে। এখন এই মশলাটা থেকে কি যে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। তো তারপর আমি দুই ঘন্টা পরে নামিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার হিটটা একদম হাই করে দিব। তারপর যখন মাংসটা প্রায় গরম হয়ে যে উতাল উঠে যাবে তখন আমি চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিব। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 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 রান্না করব এবং কিছুক্ষণ পর পর আবার নাড়া দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। এই রেসিপিটাতে সবার শেষে এমন দুইটা ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করব যে টেস্টি বহুগুণ বাড়িয়ে তোলে। তারপরে মাংসটা যখন প্রায় কষানো অলমোস্ট হয়ে যাবে, পানিটাও শুকিয়ে আসবে, ঠিক তখন আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ হচ্ছে দই, টক দই। এই টক দইটা আমি নিজেই বাসায় তৈরি করেছি। টক দই তৈরি করা কিন্তু খুবই ইজি। দুধ গরম করে আঙ্গুল ডুবানো যায় এমন গরম থাকা অবস্থায় এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়ে ঢেকে রেখেছি দশ মিনিট, তৈরি হয়ে গেছে দই। তারপর দইটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। আবার কষিয়ে নিয়ে তার ভিতরে আমি এখানে দিয়ে দিব আস্ত রসুন। আস্ত রসুন দিয়ে দিব দশ বারোটা। এই রসুনগুলো একদম সফট হয়ে যাবে এবং খেতে যে কি পরিমাণ মজা হয়ে থাকে, চাপ দিলেই কিন্তু ভিতরে সবগুলো কোয়া একদম বের হয়ে যায় এবং এই মাংসের সাথে এই রসুনের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে এবং খেতে অনেক টেস্টি হয়ে থাকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন আমি আবার এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এটা তেলটা উপরে উঠে না আসে। একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে কষাতে হবে এবং চুলার ফ্লেমটা কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়াম রেখেছি। তো এই তো আমার অলমোস্ট কষানো হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দেই নাই। এই ভেড়ার মাংসটা থেকে যতটুকু পানি উঠেছে সেই মাংসটা দিয়ে এবং টক দইটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো এই মাংসটা আমার কষানো হয়ে গেছে। তখন সেই দইয়ের কাপটা দিয়েই এক কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে তারপর এখন আমি আবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার ঠিক পনেরো থেকে বিশ মিনিটের মতো একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
তো পনেরো ঠিক পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে তো নাড়া দিয়ে দিচ্ছি। দেখছেন অলমোস্ট কিন্তু আমার মাংসটা হয়ে গেছে এবং রসুনগুলো একদম সফট হয়ে আসছে। তো এখন আমি আমি বলে দিচ্ছি সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, যে দুইটা না দিলেই এর শাহি ভাবটা আসবে না। তো এর শাহি ভাবটা আনার জন্য কিন্তু ওই দুইটা ইনগ্রিডিয়েন্ট মাস্ট দিতে হবে। তার আগে আমি এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা একদম শেষে দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, আগে দিলে কিন্তু ওই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। সেজন্য নামানোর ঠিক পাঁচ মিনিট আগে কাঁচামরিচ দিয়ে দিব এবং কাঁচামরিচটা দেওয়ার পরপরই আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটা ঘি এবং তারপর আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কেওড়ার জল। এই দুইটা উপকরণ দিলেই দেখবেন যে যে কোনো রেজালাতেই একটা শাহি ভাব চলে আসে, যেমন বিয়ে বাড়ির রেজালাতে চলে আসে ঠিক ওই রকম। দেখতেই পাচ্ছেন যে এই ভেড়ার রেজালাটা কি পরিমাণ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা আশা করি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কি এরকম টেস্টি হয়ে থাকে এবং বোঝাই জানা যেটা ভেড়া না খাসির মাংস, এবং এত পরিমাণে টেস্টি হয় আর মাংসটা একদম সফট হয়ে গিয়েছে। আর রসুনগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে আছে, ভেঙে যায়নি। এবং এই রসুনটা যখন চাপ দিয়ে খাবেন তখন অসাধারণ লাগে। এবং এই রেজালাটা কিন্তু আমরা রুটি, পরোটা, ভাত অথবা পোলাও, খিচুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারি এবং খুব টেস্টি হয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।